আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই সার্কুলারটির টোটাল 337টি পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ হয়েছে। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের Defence Circular পেজের মাধ্যমে আপনি ঘরে বসে এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপ আপনাকে মেসেজ করতে হবে 01835874030 এই নাম্বার যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে চাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি, বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির আবেদন শেষ হবে মার্চ মাসের 2 তারিখ 2025, মানে মার্চ মাসের 2 তারিখ আবেদনটি শেষ হবে এবং এই সার্কুলারটির আবেদন এখন চলমান রয়েছে। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন অবশ্যই আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই Defence Circular পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা জানেন আমাদের এই যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত বাংলাদেশের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও আপলোড করা হয়। তাই যারা যারা এখনও ফেসবুক পেজ ফলো দিন নাই এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন নাই, দ্রুত সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। তো আপনাদের আরেকটি কথা বলে রাখি, কথাটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আপনারা জানেন যে ডিসেম্বর মাসে নিয়োগটি প্রকাশ হয়েছিল, যা চলার কথা ছিল 31শে জানুয়ারি 2025 শেষ ডেট ছিল। তো এই সার্কুলারটিতে এখন টাইম বাড়ানো হয়েছে, আবেদনের সময় বাড়ানো হয়েছে। যা এখন যে সময় বাড়ানো হয়েছে সে সময়টা হচ্ছে, তারিখটা হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2025। 24 তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা যারা এখন আবেদন করে নেয় দ্রুত আবেদনটি করে নেবেন। তো এই সোর্সটা আমরা কোথা থেকে পেলাম? একটি একটি প্রতিজ্ঞা থেকে আমরা পেয়েছি। তো যারা যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করে নেয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আসুন আমরা এখন দেখে আসি বন অধিদপ্তরের যে 337টি পদ নিয়ে বিশাল নিয়োগটি প্রকাশ হয়েছে, কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো এই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংস্কার কার্যালয় বন অধিদপ্তর। সার্কুলারটি প্রকাশ হয়েছে 27শে জানুয়ারি 2025। সার্কুলারটি কিন্তু তাদের ক্লিয়ার আসে নাই, তারপরও আমি আপনাদের মুখে বলে দিচ্ছি, আপনারা একটু ভালো মতন খেয়াল করে শুনবেন। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে ইঞ্জিন ড্রাইভার। আমি একটু জুম করে নিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিয়ান। বেতন গ্রেডটা এখানে 12 রয়েছে, যেটা 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে প্রথম পদে 13টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ লাগবে। তাহলে আপনি কিন্তু এই যে প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, এটার বেতন গ্রেডটা হচ্ছে 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে ২৫টি এবং এইটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট অবশ্যই দেখতে যাবেন, মানে অষ্টম শ্রেণী পাশ করলেই আপনি এই যে ড্রাইভার পদটিতে আবেদন করতে পারবেন। এবং বা এই সাথে আপনার প্রয়োজন হবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স হতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে হালকা ও ভারী গাড়ি যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। তাহলে আপনি ২ নম্বর পদ মানে ড্রাইভার পদটিতে আপনি আবেদন করতে পারবেন। তো তৃতীয় নম্বর পদটি হচ্ছে স্পিড বোট ড্রাইভার, এটার বেতন গ্রেড হচ্ছে ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে ১৩টি। এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে যেটাকে আমরা বলি এসএসসি। তো এই সার্কুলারটির এই যে তৃতীয় নম্বর পদের জন্য আপনার আরও প্রয়োজন হবে স্পিডবোট ড্রাইভার হিসেবে ৩ বছরের অভিজ্ঞতা চেয়েছে, অথবা যদি এই যে ক নম্বর যদি না থাকে আপনার যে অথবার পর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে এবং স্পিডবোট অপারেটর সনদদারি চেয়েছে। যদি আপনার সনদ থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন এবং যদি স্পিডবোট চালানোর অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি যদি এসএসসি পাস করেন তাহলে এই যে তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো সর্বশেষ হচ্ছে ৪ নম্বর পদ বন প্রহরী। এই সার্কুলারটির সবচেয়ে রেয়ার পদটা হচ্ছে এই যে বন প্রহরী, তার বেতন গ্রেডটা হচ্ছে ১৭, ৯,৩০০, ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত, যেটা এখানেই রয়েছে কিন্তু ২৮৬টি পদ। আপনারা আবার একটু ভালো মতন দেখেন, এই সার্কুলারটি কিন্তু প্রথমটায় ১৩টি পদ, পরে দ্বিতীয়টা হচ্ছে ২৫টি পদ, তৃতীয়টা হচ্ছে ১৩টি পদ এবং সর্বশেষ যে পদ বন প্রহরী। এই সার্কুলারটি বন প্রহরীর সবচেয়ে বেশি পদ রয়েছে, এখানে কিন্তু ২৮৬টি পদ রয়েছে। তো এই যে ২৮৬ পদটি মানে বন প্রহরীতে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যার আপনার উচ্চতা প্রয়োজন হবে ১৬৩ সেন্টিমিটার এবং বুকের মাপ প্রয়োজন হবে আর কি ৭৬ সেন্টিমিটার, মানে আপনার ৩২ বাই ৩৪ লাগবে এবং উচ্চতা প্রয়োজন হবে ১৬৩ সেন্টিমিটার। এবং এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই বন প্রহরীতে সবাই আবেদন করার চেষ্টা করবেন, কারণ এই বন প্রহরীতে কিন্তু পদ সংখ্যা রয়েছে বেশি এবং যারা অন্যথায় আবেদন করতে ইচ্ছুক তারা আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন অবশ্যই আমাদের Defence Circular পেজের মাধ্যমে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাকে ভিডিওর প্রথমে বলা হয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো সার্কুলারটির কিছু আবেদনের শর্ত বলে দেওয়া আছে।
আবেদন শর্তাবলী প্রথমটা হচ্ছে, প্রথম মানে সরকারি যে কোঠা যে সংস্কার রয়েছে সেই সংস্কার বিধিবিধান মেনে চলা হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছর ভিতরে, অবশ্যই এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং লিখিত পরীক্ষায় বাছাই পরীক্ষা সহ মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। এগুলো আমি আর কি আপনার আবেদনটি যখন আমরা করব তখন আপনাকে এটাগুলো যেটা যেটা লাগবে সেটা আমি বলেই দিব। এবং এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না, মানে আপনি যে জেলার বাসিন্দা ওই জেলায় আপনাকে দিতে হবে, তো অন্য জেলা থেকে আপনি আবেদন কিন্তু করতে পারবেন না। তো এইগুলো আর কি যে শর্তগুলো দেওয়া আছে এইগুলো শর্তগুলো সব মেনেই আপনাকে আমরা Defence Circular পেজের মাধ্যমে আপনার আবেদনটি করে দেওয়া হবে। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন অবশ্যই আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। তো এই ছিল আর কি এই যে বন অধিদপ্তর যে সার্কুলারটি। এবং বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কিন্তু আবেদন চলমান রয়েছে। যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।